চাকরি করছ বলে মাথা কিনে নাওনি যে তোমার সব কথা আমাকে শুনে চলতে হবে। করো তো সামান্য একটু রান্না, তিনজনের সংসারে কত আর কাজ করতে হয়, এর জন্যও কি না আবার লোক রাখতে হবে? বাসে ট্রামে তো আর গোতাগুতি করতে হয় না, রোজ ব্যাগ ঝুলিয়ে উবের শাটল চেপে অফিস যাও, তাতে কষ্ট হয় তোমার? তেমন হলে চাকরিটা ছেড়ে দাও, বাড়িতে থেকে মেয়ের দেখভাল করো, তোমার হাত খরচ আমি দিয়ে দেব। কোন চাহিদাটাই বা অপূর্ণ থাকে তোমার? সাততলা সুসজ্জিত ফ্ল্যাটে বসে গলা ভারী কথাগুলো বলা কত সহজ, মনে মনে ভাবল শ্রেয়া। ফ্ল্যাটের ইএমআই দিয়ে যেটুকু টাকা বাঁচে তাতে সংসার ঠিকমতো চলে না, তো আবার তার হাত খরচ। ঝগড়ার সময় হলে অনুমিত হাওয়ায় ফানুস ভাসিয়ে দেয়, আর ঝামেলা বাড়ার ভয়ে শ্রেয়া চুপ করে যায়। কিন্তু আজ আর চুপ করবে না সে। কেন চুপ করবে? সব সময় অনুমিত ফ্লাইং কালার্সে জিতে যাবে, আর সে সারা দিন ধরে গ্লুমি মুডে দিন কাটায়। আজ এমনটা হবে না, মনে মনে বলল শ্রেয়া। আমায় হাজার দশেক টাকা দিও, দিয়ে যেও হাত খরচ হিসেবে। কিছুদিন আগে বলেছিলাম সোনালের জন্মদিন আসছে, বেশ কিছু কেনাকাটা করতে হবে। তুমি তো আজ অবধি শপিংয়ে নিয়ে যেতে পারলে না, আমি না হয় একাই চলে যাব। মোবাইল ট্রান্সফারে করে দিও অফিস বেরোনোর আগে। বললেই হয়ে গেল, টাকা যেন গাছে ফলে। দশ হাজার টাকা দাও এক্ষুনি, পরে ওসব দেখা যাবে। এখন তাড়াতাড়ি খাবার দাও দেখি, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। দেবে তো ওই ডাল ভাত আর মাছের ঝোল, আলু ভাজা, তাই নিয়ে এত কথা? আবার নাকি ওর রাঁধুনি লাগবে, তাও যদি মায়ের মতো পাঁচ পদ রাঁধতে পারত। বাবা অফিসে যাওয়ার সময় মা কেমন সুন্দর করে বাটির পর বাটি ভরে সাজিয়ে দিত সব। আর আমার কপাল দেখো, বাজার করে ফিরতে দেরি হলে মাছটুকুও পাটেতে জোটে না, ফ্রিজে তোলা থাকে, সেই কখন রাতে ফিরবে, তারপর পাতে মাছ জুটবে। কিছুই ঠিকমতো সামলাতে পারো না, তবুও এত কথা আসে কোত্থেকে? লজ্জাও কি করে না তোমার? গম্ভীর মুখে শ্রেয়া বলে উঠল, আজ থেকেই চাকরিটা ছেড়ে দিচ্ছি, এবারে পিওর হোমমেকার হব কাল থেকে। আজকের পর থেকে সবটা কিন্তু তোমাকে চালাতে হবে। সব কথাই ওই দিচ্ছি দেব করলে চলবে না। সোনালের স্কুল, সংসার, গাড়ির পেট্রোল, ফ্ল্যাটের E M I, weekend party, social celebration সবটাই তোমাকে একা হাতে চালাতে হবে। পারবে নিশ্চয়ই? আমায় কিন্তু আর কিছু বলতে এসো না। মেন্টাল সাপোর্ট দিতে পারলেও টাকা পয়সা দিয়ে সাহায্য করতে আর পারবো না। বাজারের লিস্ট করে দেব, ঠিকমতো সব এনো, দেখো তোমার ঘরোয়া বউ পাঁচ পদ রেঁধে দিতে পারে কি না।
মুখে কিছু না বললেও ভেতরে ভেতরে বেশ চাপে পড়ে গেল অনুমিত। রাগের মাথায় এমনটা সে প্রায়ই বলে থাকে, কিন্তু শ্রেয়া তো এসব নিয়ে মাথা ঘামায় না, বরং চেষ্টা করে ওর মন মতো হয়ে ওঠার। হঠাৎ আজকে কি হলো? মায়ের সঙ্গে তুলনায় কি রেগে গেল? মুখে না বললেও সে মনে মনে জানে শ্রেয়া অনেক কাজ করে, অফিস থেকে ফেরার পথে সোনালকে ক্রেশ থেকে আনে, হোমওয়ার্ক দেখিয়ে দেয়, ক্লান্ত শরীরে রাতে রান্নাটাও করে। কিন্তু এখন সবচাইতে চিন্তার কথা, মাস গেলে এতগুলো টাকা পাবে কোথায় সে? ঝোঁকের মাথায় কথাগুলো বলে ফেলেছিল, কিন্তু তার জন্য শ্রেয়া, সে তো ভালোই জানে অনুমিতের অবস্থা। শ্রেয়া রোজগার দিয়ে সংসারের অনেক চাহিদাই মেটে। সোনালকে মাঝে মধ্যেই দামি গিফট কিনে দিতে হয়, বন্ধুবান্ধবদের সঙ্গে মিশতে গেলে খরচা আছে, পকেট ছাড়া আজকালকার দিনে কে কার? হাউস পার্টি, উইকেন্ড সেলিব্রেশন, মাঝে মধ্যেই চেনা গত ছেড়ে ঘুরতে বেরোনো খরচটা কি কম? প্লেট সাজিয়ে টেবিলে নামিয়ে দিল শ্রেয়া। ভাত, মাছের ঝাল, ডাল, পোস্ত, আলু ভাজা। তাড়াহুড়ো না করে বাটিতে বাটিতে সব পদ সাজিয়ে দিয়েছে সে। চেয়ার টেনে আস্তে করে পাশে বসল। খাওয়া দাওয়া তদারকি করতে লাগলো যত্ন করে। অবাক গলায় অনুমিত বলে উঠল, তুমি বসে রইলে কেন? আমার সঙ্গে তো খেয়ে নিতে পারতে, তোমাকেও তো তৈরি হতে হবে। আমার আবার তৈরি হওয়া কিসের? আজ থেকে আমার ছুটি, বসকে রেজিগনেশন মেল করে দেব। টিফিন গুছিয়ে দিয়েছি তোমার। আজ থেকে আর সোনালকে ক্রেশে পাঠাবো না। ভালোই হবে জানো, মেয়েটাকে সময় দিতে পারতাম না বলে একটা গিল্ট ফিলিংস হতো। এবার থেকে আর ওইসবের ঝামেলা থাকলো না। তুমি সব দায়িত্ব নিচ্ছ যখন, অবশ্য ক্রেসের খরচটাও বাঁচবে। তুমি কি সত্যি সত্যি অফিস যাবে না বলে ঠিক করেছো? বিস্মিত অনুমিত না বলে পারল না। আমি তো জানতাম অফিস যেতে তোমার ভালো লাগে। তুমি যদি একাই সব কিছু চালাতে পারো তবে আমার আর কষ্ট করে বাইরে গিয়ে কাজ করার দরকার কি? সংসার তো মোটে তিনজনের, ওইটুকুই তো বলছো, তোমার অসুবিধা হবে না। আর মাত্র ছেলে হিসেবে মা বাবার দায়িত্ব পালন তোমাকেই করতে হবে, তাই না? এটা আর তোমার কাছে কি এমন বড় ব্যাপার? চিন্তিত মুখে মাথা নত করে রইল অনুমিত। শ্রেয়ার দিকে তাকিয়ে নরম গলায় বলে উঠল, আজকেই রেজিগনেশন জমা দিও না, আর একটু ভেবে দেখো। এটা ভেবো না আমি আমার জন্য বলছি, কষ্ট হলেও আমি না হয় চালিয়ে নেব, কিন্তু তুমি তো একদিন বলেছিলে এই চাকরিটা তোমার স্বপ্ন। পড়াশোনা করে কি লাভ যদি নিজের পায়েই না দাঁড়াতে পারি? অফিসে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি জুতো এঁটে হাত নেড়ে চিন্তিত মুখে বেরিয়ে গেল সে।
আর অপেক্ষা করলে আজ খুব দেরি হয়ে যাবে। অফিস বাস কি কেবল তার জন্য এক একার জন্য অপেক্ষা করবে? সময় মতো বেরিয়ে যাবে নিজের গন্তব্যে। সে তো আর কোম্পানির গণ্যমান্য ম্যানেজারদের মধ্যে একজন নয়। দরজা বন্ধ করে মুচকি হাসল শ্রেয়া। প্রতিদিনকার অপমানের যোগ্য জবাব আজ সে দিতে পেরেছে। রোজ তার চাকরি নিয়ে নানান উল্টো পাল্টা মন্তব্য করে অনুমিত। ঝামেলা বাড়ার ভয়ে সে চুপ করে থাকে। আজ বুঝবে বউয়ের রোজগারের টাকাটা সংসারে না থাকলে কি অবস্থা হয়। এক সপ্তাহের জন্য ছুটির আবেদন করল সে, কিন্তু প্রাইভেট অফিস বলে ছুটি মেলে না। তার বস ঋষি দেববর্মা স্পষ্ট জানিয়ে দিলেন, ব্যক্তিগত কারণের জন্য অতদিনের ছুটি মঞ্জুর করতে তিনি রাজি নন। তাই মাত্র চার দিনের ছুটি জুটল কপালে। চার দিনেই কোনোভাবে সাপ মারতে হবে, মনে মনে বলে উঠল শ্রেয়া। রাতে খেতে বসে গরম গরম হাত রুটি, চিকেন কষা, স্যালাড পেয়েও অনুমিত মুখটা বেজার করে রইল। ভয় জমেছে বুকে। এই বুঝি পরিস্থিতি হাতের বাইরে চলে গেল। বাড়ি ঢুকে জুতো খুলতে খুলতে মেয়েকে জিজ্ঞেস করবে ভেবেছিল, মা কখন বাড়ি ফিরেছে রে? কিন্তু তার আগেই মেয়ে একগাল হেসে বাপকে জানিয়ে দিয়েছে, জানো বাপি, আর মা আমাকে ক্রেসে যেতে হবে না, মাম্মা বলেছে এবার থেকে সারাদিন আমার সাথেই থাকবে। কি মজা হবে, সারাদিন মাম্মা আমি একসঙ্গে খেলবো, পড়বো, ছবি আঁকবো। তখনকার মতো মেয়ের কথায় হেসে সায় দিলেও ভেতরে ভেতরে অনুমিতের মনে হলো সে চোরাবালিতে তলিয়ে যাচ্ছে, আর পেছন থেকে হাসছে শ্রেয়া। এই মেহেঙ্গাইয়ের বাজারে একজনের রোজগারে সংসার চলে? শুধু তো খাওয়া পড়া নয়, সঙ্গে আরও অনেক কিছু। দেখ দেখনদারি, সর্বস্ব জীবনে না চাইতেও অনেক কিছু করতে হয়। কিন্তু ঝগড়ার সময় সে নিজে মুখে বলেছে প্রয়োজনে সবটাই একা চালিয়ে নিতে পারবে। কিন্তু শ্রেয়াই বা এতখানি রাগল কেন যে একেবারে চাকরিটা ছেড়ে দেওয়ার কথা ভাবছে? মায়ের সঙ্গে তুলনাটা কেন যে করতে গেল? ওই জন্যই বলে মুখ থেকে ভেবেচিন্তে বাক্য বিন্যাস করা উচিত। তার বউ তো ভুল কিছু বলেনি। মা সারাদিন বাড়িতে থাকত, রান্নাঘরে মুখ ডুবিয়ে থেকে রকমারি সুস্বাদু খাবার রেঁধে টেবিলে পরিবেশন করত এবং সংসারে দুজন অতীব ব্যস্ত মানুষ স্বামী ছেলের দেখভাল করত। এমনটা নয় যে মা ব্যস্ত ছিল না কিংবা সংসারের পেছনে মাকে কম সময় দিতে হতো, কিন্তু শ্রেয়ার মতো ঘর বার তো একসঙ্গে সামলাতে হতো না। শ্রেয়া ভয়ঙ্কর ব্যস্ত থাকে সংসার আর চাকরি জীবন ব্যালেন্স করতে। তার উপর সোনাল আছে, যথেষ্ট দুরন্ত। ছুটির দিনে মেয়েকে খানিকক্ষণ সামলাতে হলে সে নিজেই চাপে পড়ে যায়। শ্রেয়াকে তো সে কাজ নিত্য নৈমিত্তিক করতে হয়।
তেমন হলে না হয় একটা রান্নার লোক রেখেই দেবে, কিন্তু শ্রেয়াকে কাজে এনগেজ করতেই হবে। মাইনের অঙ্কটা বড় কম নয়, সংসারে অনেক কাজে লাগে। রাত্রিবেলা ড্রেসিং টেবিলের লাগোয়া টুলে বসে শ্রেয়া যখন গালে নাইট ক্রিম ঘষছে, সেই মুহূর্তে গদগদ স্বরে অনুমিত বলে উঠল, আজকের চিকেনটা দারুণ হয়েছিল, মায়ের থেকেও ভালো। কি করে বানালে এত সুস্বাদু চিকেন কষা? YouTube recipe? মনে মনে হাসল শ্রেয়া, এই তো বেশ ওষুধ ধরেছে। ফেরার পথে সোনালকে বলা কথায় কাজ হয়েছে দিব্যি, কিন্তু মুখে সে ভাব না দেখে আরও গম্ভীর হয়ে গেল সে। তোমাদের দেশের বাড়িতে তো মুরগি ওঠে না, মা তো কোনোদিন আমাদের জন্য মুরগি রাঁধেননি। তবে তুমি জানলে কিভাবে যে চেষ্টা করলে মা আমার চেয়েও ভালো মুরগি রাঁধতেন না? যা দেখা যাচ্ছে ট্র্যাক বেলাইন হওয়ার সমূহ সম্ভাবনা। মনে মনে জিভ কাটল অনুমিত। এইসব ছেঁদো কথা বলে কাজ নেই, তার চেয়ে স্পষ্ট কথাই নিজের ভুল স্বীকার করে নেওয়াই ভালো, তাতে অন্তত ঝামেলাটা মিটবে। সামান্য গলা খাঁকড়ে বলে উঠল, সকালে তোমার সঙ্গে চড়া গলায় কথা বলা আমার উচিত হয়নি। তেমন কষ্ট হলে একজন সাহায্যকারিণী রাখতে পারো, আমি তো তোমায় তেমন কিছুই সাহায্য করতে পারি না। আমারই বোঝা ভুল ছিল। তুমি কি এখনও আমার ওপর রাগ করেই থাকবে? খামোখা রাগ করতে যাব কেন? তবে তোমার সকালের কথাগুলো সত্যিই ছিল, তা ঠিক করেই নিয়েছি। চাকরি আর আমি করব না, এবার থেকে ঘরে থাকবো, সংসার সামলাবো। লোকে কি বলে জানো, রাগলে মানুষের মুখ থেকে সত্যিই বেরিয়ে আসে। বিছানা থেকে নামে অনুমিত, হাঁটু গেড়ে বসে শ্রেয়ার সামনে। প্রেম দাম্পত্য মিলিয়ে এতদিনের সম্পর্ক আমাদের, তুমি আমায় এই চিনলে শ্রেয়ু? হয়তো মাঝে মধ্যে একটু চেঁচিয়ে ফেলি, কিন্তু সত্যি করে বলো দেখি, মানুষটা আমি কি খুব খারাপ? তোমায় কি একটুও ভালো রাখতে পারি না বা চেষ্টা করি না? সামান্য থমকালো সে। চাকরিটা কি তুমি সত্যিই ছেড়ে দিয়েছ? মানে সোনাল তখন বলছিল যে। সামান্য হেসে অনুমিতের কাঁধে হাত রাখল শ্রেয়া। প্রত্যয় জড়ানো গলায় বলল, তুমি বুঝি আমাকে এতটাই দায়িত্ব জ্ঞানহীন ভাবো? সংসারটা কিভাবে চলে আমার কি জানা নেই? তোমার কথায় রাগ করে চাকরি ছেড়ে দিলে চলবে? আমি শুধু তোমাকে একটু বোঝাতে চেয়েছিলাম, সব সময় ওভাবে কথা বললে আমারও কষ্ট হয়, খারাপ লাগে। এভাবে আর কখনো বলো না। মনে রেখো, এই সংসারের জন্য আমিও কম কিছু ভাবি না।
সকাল থেকে বুককে চেপে থাকা ভারটা নেমে যাচ্ছে আস্তে আস্তে। তবুও একেবারে নিশ্চিত হওয়ার জন্য অনুমিত বলল, তাহলে যে সোনালকে বলেছ কাল থেকে আর অফিস যাবে না? যাব না তো, চার দিনের জন্য ব্যক্তিগত কারণ দেখিয়ে ছুটি নিয়েছি। তবে আমিও বরং একটা ছুটির অ্যাপ্লিকেশন করেই দিই। তারপর তিনজনে মিলে মন্দারমণির সমুদ্রে ঝাঁপাই জুড়িয়ে। মহারানী রাজি তো? কিন্তু সোনালের স্কুল, প্রাইভেট টিউশন, ছবি আঁকা, নাচ গান সব হবে। সবের মাঝ থেকে দিন দুই চুরি করে পড়ে পাওয়া চোদ্দ আনা ছুটিটা উপভোগ করে নিই না হয়। বালির ধারে প্রাসাদ গড়ুক নিজের মতো। আলতো হাতে স্ত্রীকে জড়িয়ে ধরে অনুমিত, ভাগ্যিস তুমি আমার জীবনে এসেছিলে, তাই তো জীবন এত সহজ হলো। আমার জীবন তরীর কাণ্ডারি, এভাবেই পাশে থেকো সারা জীবন। প্রয়োজনে ভুলগুলো শুধরে দিও, কিন্তু অভিমান করে ছেড়ে যেও না। তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধন। লজ্জা নম্র মুখে শ্রেয়া বলে উঠল, হচ্ছেটা কি শুনি? পাশের ঘরে মেয়েটা এবার তোমার ঘেরো গলা শুনে জেগে উঠবে যে। কোলে তুলে শ্রেয়াকে বিছানায় নিয়ে যেতে যেতে অনুমিত সুর করে বলে ওঠে, একমাত্র বিয়ে করা বউ বলে কথা, কে কি বলবে শুনি? হে আমার স্বপ্ন বাসদত্তা, গোপনে কহি তোমারে, এতদিন পরে এসেছে আবার আজ অভিসার রাত্রি। সমাপ্ত।